আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Ali Azgor World YouTube channel থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমি আজকে ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগরদের জন্য কিছু কথা নিয়ে আসলাম এবং এখানে খুব সুন্দর দুটি ব্রিজ হয়েছে এবং হাওরের মধ্যে দিয়ে একটি রাস্তা তৈরি হয়েছে। তো চলুন আমরা এই রাস্তাটি এবং দুটি ব্রিজ দেখে আসি আর কিছু পুরানো ইতিহাস শুনে আসি। তো বন্ধুরা, আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কথা না বাড়িয়ে চলুন আমরা ইতিহাসের দিকে চলে যাই। তো বন্ধুরা, বিজয়নগরদের জন্য বহুদিনের দাবি ছিল হাওরের বুকে সড়ক হোক, নৌকা বা হাঁটাহাঁটির বদলে পিচ ঢালার পথ হোক। 2016 সালের সেপ্টেম্বরে সেই স্বপ্ন পূরণের পথে প্রতিষ্ঠিত রাখা হলো। আগে জেলা সদরে থেকে হতো প্রায় 35 কিলোমিটার পথ, সড়ক নির্মাণের পর তা মাত্র 9 থেকে 10 কিলোমিটার সময়ও দুর্ভাগ্য দুই একসঙ্গে শেষ হলো। তো বন্ধুরা, স্থানীয় কৃষকরা লুচ চা, আম, লিচু, মালটা খুব কম সময়ে শহরে পৌঁছে দিতে পারছে। আর আগে নৌকা জট বা সময় বিমার কারণে নষ্ট দামে বা কম দামে বিক্রি করতেন বা ভালো দামে বিক্রি করতে পারতেন না। তো আগে মেয়েদের জন্য দূরত্ব আর নিরাপত্তা বাধা।